ভরসা করো। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যে আল্লাহর উপর বিশ্বাস করেছো, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহ আমার সবচেয়ে বড় পাপ, আমার সবচেয়ে বড় অন্যায়। আল্লাহ তাআলা বলে, বান্দারে, শয়তান বারবার তোমাকে অন্যায় করাবে, আমি আল্লাহর কাছে বারবার তওবা করবা। আমি আল্লাহ সেই আল্লাহ রাব্বুল আলামিন, যেই আল্লাহ বারবার তওবাকারীকে আমি আল্লাহ মাফ করি। বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা বলে মাফ করে দিলাম। আবার যখন বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বলে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা বলে, বান্দারে, যতবার আমি আল্লাহর কাছে মাফ চাইবা, আমি আল্লাহ ততবার তোমাকে মাফ করব। বলুন সুবহানাল্লাহ। কোরবানি হচ্ছে, আল্লাহ তাআলা বলছি, ও সাহাবীরা, কোরবানি হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে যেটা অন্তরের বিষয়, কোনো দেখানো বিষয় নয়। এটা এমন সুন্নাত ইব্রাহিম, এটা দুনিয়ার কোনো মানুষের নয়, দুনিয়ার কোনো মানুষের বানানো নয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর নিজের সন্তানকে কোরবান করেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, আমি আল্লাহ রাহে তোমার সর্বশ্রেষ্ঠ সম্পদটাকে আমি আল্লাহ রাহে কোরবান করে দাও। বলুন সুবহানাল্লাহ। স্বপ্নে দেখা হলো ইব্রাহিম আলাইহিস সালাম এক নয় দুই নয়, 100 লাল উট ক্রয় করে সুন্দর করে সবচেয়ে বড় উটগুলি 100 উটকে আল্লাহ রাহে কোরবান করেছে। বলুন সুবহানাল্লাহ। এক নয় দুই নয়, প্রায় 100 উটকে আল্লাহ রাহে কোরবান করেছে। আল্লাহ তাআলা পরের দিন বলল, ইব্রাহিম, তোমাকে যে বলেছি কোরবানি করতে, সেই কোরবানি এখনো কিন্তু হয় নাই, আবার কোরবানি দাও। বলুন সুবহানাল্লাহ। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখার পরে 100 লাল গাভীকে, টকটকে লাল টকটকে সুন্দর গাভীকে আল্লাহ রাহে কোরবান করেছে। পরের দিন রাত্রে আল্লাহ তাআলা বলল, ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে যেই সুন্দর বস্তুকে, যেই সম্পদটাকে তোমাকে কোরবান করতে বলে এখন দিতে পারলাম না, আবার আমি আল্লাহ রাহে তোমার সুন্দর সম্পদটাকে তুমি কোরবান করো। বলুন সুবহানাল্লাহ। 100 লাল গাভী, টকটকে লাল, সেই হাজার হাজার কোটি কোটি টাকা দাম, সে তা দিয়া কোরবান করেছে। তারপরে 100 লাল উট দিয়া দুনিয়ার ভিতরে মানুষদের খাওয়াই দিয়েছে। তারপরে 3 নম্বর রাতে আবার দেখে, ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে যে আদেশ করেছি সেই আদেশ তুমি তো পূর্ণ করলে না। বলুন সুবহানাল্লাহ। আমরা এক ভাগ দেই 10,000, 20,000, 30,000 টাকা দিয়ে আমরা বলি, আমি কোরবানি কি কোরবানি দিছি, আমি আমার টাকা আছে লক্ষ লক্ষ, তার থেকে আমি দিছি মাত্র 10, 20, 15-30 হাজার টাকা, আমি তো সব টাকা দেই নাই। আর ইব্রাহিম আলাইহিস সালাম 100 লাল উট, 100 গাভী, তার সব দেওয়ার পরে 3 নাম্বার আবার স্বপ্ন দেখে যে ইব্রাহিম, আমি তো তোমাকে বলেছি আমি আল্লাহর রাহে কোরবানি করবা, সেই কোরবানি তো হলো না, তুমি কেন কোরবানি করো না? পাগল হয়ে গেল। সমস্ত সাহাবীদেরকে বলল, ও নবীর ইব্রাহিম আলাইহিস সালামের সাহাবীরা বলে দাও আমি এখন কি করব? আল্লাহর নবীর সাহাবীরা বলতেছে, ইয়া ইব্রাহিম নবী, আপনি লাল উট দিলেন আল্লাহ কবুল করলো না, আপনি লাল 100 গাভী দিলেন তাও কবুল হলো না। আমাদের মনে হয় আল্লাহ আপনাকে বৃদ্ধ বয়সী যেই সন্তানটাকে দান করেছে, আমাদের মনে হয় সেই সন্তানটাকে কোরবানি আল্লাহ করতে বলেছে। বলুন জোরে সুবহানাল্লাহ। 100 লাল উট দিলেন হলো না, 100 গাভী দিলেন তাও হলো না। এখন আল্লাহ সর্বোত্তম বস্তু যখন দিতে বলে, তখন মনে হয় আপনার বৃদ্ধ বয়সে শেষ বয়সে যে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম যে এসেছে জমিনে, এই আদরের সন্তানটাকে আল্লাহ রাহে আল্লাহ কোরবান করতে পারে। বলুন যে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত সাহাবীদের পরামর্শে এখন কেমন করে যে বৃদ্ধ বয়স আল্লাহকে বলেছে রব্বুল আলামিন, আমি তো বন্ধা, আমার স্ত্রী বন্ধা, আমি তো বাচ্চা আমার সন্তান হয় না, এই 80-84 বছর বয়সে একটা সন্তান হয়েছে, টুকটুকে জান্নাতি পুরো জান্নাতি মানুষ ইব্রাহিম নবী, তাকে জবাই করতে কি মনে চায়? মনে চায় না কখনো। এখন সাহস করে আবার বলবে কেমন করে সন্তান আল্লাহ তোমাকে জবাই করতে বলেছে, সন্তানকে কেমন করে বলবে সেটা বলতে পারে না। আপনার আমার সন্তান যাদের আছে কান্না করে আগে নিজের কলিজায় আঘাত লাগে, বলুন ঠিক না বাজে? আগে সন্তান কান্না করলে কোলে নেওয়ার আগ পর্যন্ত কলিজা ধরফর করে কাঁপতে থাকে, চোখের পানি এসে যায়। বাচ্চা সন্তান কান্না শুরু করলে বাবার মনটা মায়ের মনটা আগে কান্না করে। এখন কেমন করে বলবে ইসমাইল, এত সুন্দর আদরের সন্তানটা কেমন করে জবাই করবে বলবে। এমন সময় স্ত্রী হাজেরা সালামকে বলল, হাজেরা, তোমার ছেলেকে সুন্দর করে সাজাই গোছাইয়া দাও, দাওয়াত খাওয়ার জন্য দূরে নিয়ে যাব। এরপর স্ত্রী হাজেরা সালাম ইসমাইল সালামকে সাজাইয়ে গোছাইয়ে গোসল করে সুন্দর জামা কাপড় পরায়, তারপর বল, সন্তান যাও বাবার সাথে যাও, আবার খানা দেবে কি দাওয়াত খাওয়ার পরে আমার কোলে সন্তান কোলে ফিরে আসবা। বলুন সুবহানাল্লাহ। মা মনে করছে বাবা দাওয়াত খেতে যায়, সুন্দর করে গোসল করাইয়া খানা পিনা করাইয়া তারপরে সুন্দর পোশাক পরাইয়া পাঠাই দেয়, যাও বাবার সাথে দাওয়াত খেয়ে এসো। অথচ বাবা তার মনে বাবা ছেলেকে জবাই করবে আল্লাহর হুকুম। এই জবাই করা বলে তো মার কাছে বললে মা তো পাঠাইবে না, মার কাছে বলে না। এইবার আপনার ধোয়াইয়া বসে সুন্দর করে কাপড় চোপড় পরাইয়া যখন মিনা বাজারের দিক নিয়ে যায়, তখন সন্তান বললে, বাবা যান, আজকে কোথায় কোন বাড়ি দাওয়াত খাইতে একটু আমাকে বলিয়া দেন। মাকে কেন বলবেন না কোন বাড়ি গিয়ে দাওয়াত খাবেন, কোথায় দাওয়াত দিয়েছে? আমার তো মনে হয় দাওয়াত নয়, আপনি এই রাস্তার দিকে যান কেন? এতে তো কোনো বাড়ি ঘর নাই, শুধু জঙ্গল আর জঙ্গল, আপনি এই জঙ্গলার দিকে যান কেন? আমাকে একটু বলে দেন বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করবে, এখানে সন্তানকে বলবে না, সন্তানকে বলবে শয়তান আর সন্তান যেতেও যাবে না। এই জন্য বলতেছে, সন্তান যাও, সামনে যাও, সামনে গিয়ে ওই কিনারায় বাড়ি পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। এগুলো আমরা বলি আর শুনি, এগুলো সম্ভব নয়। আমার মেয়েকে একটা চিমটি দিলে আমার কলিজা কেটে লাগে, আল্লাহর কসম করে বলি, মেয়ে কান্না করলে আগে আমার অন্তরে কষ্ট পায়, ওই মেয়ে কান্না থামলে তারপর শান্তি লাগে। এর সবাই এটা প্রত্যেক বাপ মা আল্লাহ ভালোবাসা ঢেলে দিয়েছে। আল্লাহ তাআলা এক ভাগ ভালোবাসা পৃথিবীতে ছাড়ছে, এক ভাগ ভালোবাসা, সেই এক ভাগ ভালোবাসাকে ভাগ করে একটু বেশি বাপ মাকে দিচ্ছে। সেই ভালোবাসা বাপ মা ছেলের জন্য জীবন দেয়, ছেলে বাপ মার জন্য জীবন দেয়। তাহলে আল্লাহ তাআলা আমার আপনার জন্য 99 ভাগ ভালোবাসা রেখেছে। তাহলে আমরা যদি আল্লাহকে ডাক দিই, আল্লাহ কত খুশি হয়ে বলেন সুবহানাল্লাহ। এমন সময় মাঝ পথে যাওয়ার পরে বলতেছে, সন্তান এখন তোমাকে বলা লাগবে, এখন আর বলে না পারবো না। কিছুক্ষণ পরে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম আমাকে রাত্রে স্বপ্নে দেখাইছে, সন্তান ইসমাঈল, আমাকে আল্লাহ তাআলা বলেছে, ও ইব্রাহিম, তোমার সর্বোত্তম সর্বসুন্দর সম্পদটাকে আমি আল্লাহর রাহে কোরবান করে দাও। বলুন সুবহানাল্লাহ। 100 উট দিলাম বাবা আল্লাহ কবুল করলো না, 100 গাভী দিলাম আল্লাহ কবুল করলো না। এখন মনে হয় তুমি সবচেয়ে সুন্দর সবচেয়ে বড় সম্পদ আমার জমিনের মধ্যে, আমার বৃদ্ধ বয়সের আমার স্বপ্নের আদরের ধন, এই সম্পদটাকে আল্লাহ তাআলা কোরবান করতে চায়। সন্তান তুমি কি রাজি আছো? আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালাম কথা শোনার সাথে সাথে শোনা বলল, বাবা জান, আল্লাহ যে হুকুম করেছে সেই হুকুম তাড়াতাড়ি আপনি পালন করেন। বলুন সুবহানাল্লাহ। এতক্ষণ বলে না যে সন্তান কি বলে, ভয় পায় না কি করে। ইসমাইল আলাইহিস সালাম তিনি তো নবী, তিনি আল্লাহর ইলহাম পেয়েছেন। হ্যাঁ বাবা, আল্লাহ আপনাকে যে অর্ডার করেছে সেই অর্ডার তাড়াতাড়ি আপনি সম্পাদন করে দেন। আমি আপনাকে এই কথা বলে দিলাম, কিন্তু বাবা আপনি কেন মার কাছে বলে আসলেন না? মা আপনি ছিলেন না আমাকে, আপনি আমাকে ফেলাই দিয়েছেন জঙ্গলায়, সেই জন্য পানি ছিল না, কিছু ছিল না। 40 দিন পর্যন্ত মা দৌড়াদৌড়ি করছে, আমাকে লালন পালন করছে। আপনি অনেক বছর পর আমাকে নিয়ে আসেন আবার জবাই করতে, আমার মা আমাকে লালন পালন করছে, আমাকে আদর যত্ন করছে, এত কষ্ট করে মা আমাকে লালন পালন, মাকে বলবেন আমাকে জবাই দেবেন? বলে সন্তান কেমন করে মার কাছে বলি সন্তান জবাই করলো।
তখন বলতেছে, জি বাবা, তা সব ঠিক আছে, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার রক্তে মাখা জামাটা আমার মায়ের কাছে দিয়ে বলবেন, মা আমি তোমাকে সালাম দিছি, ছেলের ছেলের সালামটা আপনার পৌঁছে দিয়ে মায়ের কাছে বলুন সুবহানাল্লাহ। এরপরে বলল ইসমাইল সালাম বলল, ও বাবা, আমি যখন সন্তান আপনি জবাই করবেন, আমাকে যখন জবাই করা হবে, তখন আপনার গায়ে পাও লাগতে পারে, আমার পাও দুটা বেঁধে রাখবেন, আপনার চোখ বাঁধবেন, আমার চোখ দুটা বাঁধবেন, কারণ চোখ খোলা রাখলে আপনার দেখতে মায়া লাগবে, আমার দেখলে আপনাকে মায়া লাগবে। কোন সন্তান কোন বাবাকে মারতে চায় না, কোন সন্তানের বাবাও কোন সন্তানকে মারতে পারে না। বর্তমানে জমিনে দেখা যায় এত বড় কুকুর, এত বড় কুকুর, যে সন্তান মা হয়ে নিজের ছেলেকে জবাই করে দেয়, যে সন্তান বাবা হয়ে জমির আশায় সে বান্দাকে জবাই করে দেয়, এর চেয়ে বড় কুকুর এই জমিনে আর থাকতেই পারে না। এমন সময় বলছে, সন্তান কি বলো? বলে, জি বাবা, আমাকে আপনি হাত পা বেঁধে নেন। ইন্না সাদাতুনি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বাবা রে, আমি কোন সময় হাত পা লাগতে পারি, আবার আপনার কষ্ট হয়ে যাবে, জবাই করতে পারবেন না। আমার হাত পা বেঁধে আমাকে সুন্দর করে আপনার চোখ দুটা বাঁধিয়ে দেন, আমার চোখ দুটা বেঁধে দেন। তারপরে আল্লাহ আমি আল্লাহ এই সন্তানটাকে আপনি আল্লাহর খুশির জন্য কোরবান করেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে আপনার জবাই তো আপনারা সবাই জানেন, জবাই করবে সোয়াইবে। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম কত পরীক্ষা দিচ্ছে জীবনে, কত পরীক্ষা। এইটা হইলে আপনার এই কোরবানির ইতিহাস এই আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে হাবিল এবং কাবিলের মাধ্যমে। হাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছিল, আর কাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নাই বিধায় ওখান থেকে কোরবানি। কিন্তু মূল শিক্ষা হচ্ছে আপনার আমার ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতে ইব্রাহিম আমাদের কোরবানি। এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, সেই নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত আমরা পালন করি। এখানে শিক্ষণীয় বা উদ্দেশ্য হচ্ছে যে আপনি কোরবানি দেবেন আল্লাহকে একমাত্র রাজি খুশি করার জন্য। কাকে বলেন? আল্লাহকে একমাত্র রাজি খুশি করার জন্য। চারটা শর্ত আছে, সেই শর্ত আমি বললে আপনাদের খারাপ লাগবে যে কার কার কোরবানি কবুল হবে আর কার কার কোরবানি কবুল হবে না। চারটা শর্ত বললে অনেকেই খারাপ লাগবে যে হুজুর কি বলে। চারটার মধ্যে প্রথম শর্ত হচ্ছে আপনার, যারা আল্লাহকে খুশি করবে না, মানুষকে লোক দেখাবে, বড় গরু কিনবে, লাল গরু কিনবে, তারপর আশপাশ পোলা মানুষ শুনাইবে তোরা কোরবানি দাও না, দেখছো আমার কত বড় গরু কিনছি, দেখছো কত বড় গরু কিনে আনছে। ওই গরিব ছেলেরা কষ্ট পায় আপনার কথা শুনে। আপনি ওদেরকে বলেন যে তোরা বাবা করে দেবে না, তোমার মতো টাকা আছে, এই যে টিটকেলগুলো কথা বলেন, তাহলে ওই ছেলে বাবা দিতে পারে না, ওরা কিনতে পারে না, ওরা বড় কষ্ট পায়, কান্না করে তার বারবার বারবার ছেলেটা যে আপনি দিতে পারতেছেন, অথচ আপনার যে কোরবানি দেন আপনার অত্যন্ত সহনশীল থাকা লাগবে। যারা দিতে পারে না তাদের জন্য কথা বলেন যে বাবা এবছর তোমাদের সামনে দিতে পারবা, তোমার তো টাকা আছে, আল্লাহর সামনে তোমার দেওয়া হইবে, কি হয়েছে আমার কথা গরু বানা কিছু হইবে না।
এই যে হাসি খুশি একটা ব্যবহার, এই ব্যবহার থেকে আল্লাহ তাআলা পছন্দ করে। আল্লাহ তাআলা অত্যন্ত সহনশীল, আর যে অতীব সহনশীল আল্লাহ তাকেও বেশি ভালোবাসে। এই হচ্ছে আপনার, যদি আপনার একা দিতে পারেন একটা গরু বা বকরি দিয়া সবচেয়ে সুন্দর, হারাম হইলে আপনার একটা হারাম, টাকা যদি আপনার সুদ করে ঘুষ করান তাহলে আপনার একলার জন্য হারাম, তাহলে সমস্যা নাই, আপনার হইলে না। যদি হালাল হয় আপনার হয়ে যায়। 7 ভাগ যদি কোরবানি দেন, 3 ভাগ যদি কোরবানি দেন, 4 ভাগ যদি কোরবানি দেন, একজনের টাকা যদি সুদ করে ঘুষখোর থাকে, জুয়ার টাকা থাকে, তাহলে সেই কোরবানি 4 জনের তো সব ভেজাল আছে, হবে না আমি বলি না। কোরবানি এমন একটা জিনিস, এটা আল্লাহকে খুশি করেন, মানুষকে গোস্ত খাওয়ান না। যে আল্লাহ আপনি বলছেন আমার টাকা আছে, আর গেল তোমায় বলছি এটা ভুল কথা যে কোরবানি কার জন্য ফরজ। কোরবানি হয়েছে এক বছর না, এক বছর হইলে যাকাতের হিসাব, এক বছর হইলে যাকাতের হিসাব। কোরবানি ওই সময় কালকে যদি কোনো সন্তান জন্ম নেয়, ওই সন্তান নামে যদি 55 বা 60 হাজার টাকা থাকে, ওই সময় ওই বাচ্চার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। মনে করছেন কালকে আপনি বেতন পাইছেন, এখন টাকা নাই, কালকে 70,000 বেতন বোনাস পাইছেন, আজকে টাকা নাই, কালকে যে পাইছেন হাতে সাথে সাথে কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে গেছে। এখন এবছর আমরা চেয়েছিলাম, আমরা প্রত্যেক বছর কোরবানি দিই, আমি চেয়েছিলাম আকিকা দেবো, কোরবানি না দিয়া, আমরা ন্যায় করছি কোরবানি না দিয়ে আকিকা দেবো, ভাগ হয়েছে আকিকা, কিন্তু আকিকা আমার হবে না। একজনে মনে করবেন যদি আপনি 2 ভাগ কোরবানি দেন, এক ভাগ আল্লাহর জন্য কোরবান করবেন, এক ভাগ আকিকা। আকিকা দেওয়া হচ্ছে মুস্তাহাব 7 দিনের মধ্যে, এটা হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ, জীবনে একবার দিলেও হবে, 7 দিনে দেওয়া মুস্তাহাব অতীব ভালো। কিন্তু আপনি এক ভাগ কোরবানি না দিয়ে যদি আকিকা দেন তাহলে আপনার সে আকিকা হবে না। আমরা অলরেডি কালকে মোবাইলে দেখা লগে লগে নিয়ত পাল্লাইছি যে না, এটা আমার আকিকা হইবে না, কারণ কোরবানি কি ওয়াজিব আর আপনার আকিকা মুস্তাহাব। মুস্তাহাব যে কোথায় কত দূরের মুস্তাহাব, তার মানে আপনি আগে কোরবানি দেওয়া ওয়াজিব, কোরবানি দিয়ে রাখবেন, তারপরে আর একটা ভাগ যদি হন সেই আর একটা ভাগ মেয়ের নামে এক ভাগ আর ছেলের নামে 2 ভাগ, এরকম। কিন্তু এটা সবাই ভালো করে বুঝবেন। আর কোরবানি এমন কঠিন কিছু না যে এটা বিশাল একটা কঠিন কোনো বস্তু, কঠিন কিছু, একটা সহজ কোরবানি। আপনার হালাল টাকা দিয়ে আল্লাহর রাহে কোরবানি দিবেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আপনার কথা, চাল চলন, আচার আচরণ, কোনো মানুষ কোরবানি কেন সারা জীবনে খেয়ে কষ্ট পায় না। আমার একটা কথা কোনো বেয়াদবি হয়, কোনো মুরব্বী আমার বদদোয়া দেয়, আমার জীবন এইভাবেই শেষ হয়ে যাইবে। হ্যাঁ বলছি। এই জন্য আপনারা কোরবানি যারা দেবেন 7 ভাগ বা 5 ভাগ যদি হয়, একটু জিজ্ঞেস ভাই আপনার টাকাটা কি হালাল, এতে কিচ্ছু হইবে না, আপনার মান সম্মান কিছু নষ্ট হবে না। ওই বেড়ায় আপনাদের শিক্ষা নেবে যে না দেখ আমাকে জিজ্ঞেস করছে। আর আপনি যদি না ভণ্ডলি বাজাও, ভণ্ডলিটা বাজাও, কিন্তু জিজ্ঞেস করলে না, তাহলে আপনি ওই হারাম লাগে তুলে তুলি হারামে গরু কোরবানি খান। আপনার গরুর গোস্ত হচ্ছে হালাল, কিন্তু ওই হারাম টাকা মিশিয়েছে, আপনার গরুটা হারাম হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলে লুহুমুহা দিমাউহা ওয়া মিন তাকওয়া মিনকুম, একটা আয়াত আছে যে আমি আল্লাহর গোশতও চাই না, আমি আল্লাহর রক্তও চাই না, তাকওয়া মিনকুম, দেখো কি আমি আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিচ্ছি। ওয়া তাওফীক ইল্লা বিল্লাহ। এখন বেশি কথা বলবো না। কালকে নামাজ আমরা কয়টা পড়বো? আমরা 5টায়, আপনার 5টা 10-এ সূর্য উদয়।